আহমেদ আমিন, রুহুল আমিন না রাহুল আমিন? রাহুল আমিন। একটা গাড়ি চলতে হইলে চারটা জিনিস লাগে, তেল, পানি, বাতাস, কারেন্ট। ও চার জিনিস দিয়ে চলবো। আমরা যাওয়ার সময় কিতা বন্ধ হয়েছিল? কারেন্ট বন্ধ হয়ে গেছে না? বাতি জ্বলছে না, মানে কারেন্ট বন্ধ হয়ে গেছে, তো গাড়ি চলছে, বিশাল বন্ধ হয়ে গেছে। পরে আমরা আবার জোড়াতালি দিয়া কারেন্ট আনছি, তো গাড়ি স্টার্ট হয়েছে যাওয়ার সময়। তেল, পানি, বাতাস, কারেন্ট চারটা জিনিস দিয়ে চলবো। ও পুরাটা সাবজেক্টের মাঝে ও চারিটা জিনিস আছে, দিলে ও সবটি মোটামুটি যদি আপনি পারেন, তা মোটামুটি গাড়ি লিয়ে কোনো আনো গেলে আটটিলে বুঝবা যে আপনি আটটেছেন কিটা লাগে, বুঝতে পারছেন না? এখন হইলো পয়লা হইলে গিয়ে রেডিয়েটর, অন্তা কি ও তখন পুরাটার নাম হইলে গিয়ে রেডিয়েটর। রেডিয়েটরে পানি দেওয়া হয়, থাকে না, নিজেরা দেওয়া লাগে, পানি অথবা কুলেন্ট দেওয়া লাগে। ও দেখুন ওয়াটার, রেডিয়েটর, এরপরে কুলিং ওয়াটার, এটা লেখা কুলেন্ট, বুঝছেন? কুলেন্ট। পানি দিলে তো আমরা জেনে নিই আয়রনের মাঝে, মানে স্টিলের মাঝে দিছি, দিলে তখন পানি যত ফ্রেশ দিই না কেন আপনার এর মাঝে আয়রন জমে যাবে না? কিটা কোন হুজুর, আয়রন জমবো না? আয়রন জমে যখন যদি কুলেন্ট দেই, এটা একটা সবুজ পানি থাকে, এটা আয়রন জমতো না, রেডিয়েটরটা ক্লিন থাকবে। রেডিয়েটরের ভিতরে এই রেডিয়েটরের মুখ খোলার আগে ওই যে ওটা, এটা না হুইস পাইপ শক্ত না নেই, অনেকগুলো খোলা যেত না, খুললে উপরে দিয়ে মারবো। আর যদি ওটা নরম থাকে, ও পাইপটা যদি নরম থাকে, অনেক বেশি নরম থাকে, ধরো উপজেলা নরম, ওলা নরম যদি থাকে ওটা, তাইলে আমি যদি ওটা খুলি তাইলে আর উপরে দিয়ে পানি মারতো না। গাড়ি কোনো সময়
আর এগুলো শক্ত ভিতরে পানি আছে।
গ্যাস জমে গেছে, গ্যাস জমে গেছে। গ্যাসের সিস্টেমটা হইলো গিয়া মানে যে বাইরে রাস্তা পাইব বার হয়ে যাইব, ওটাও তো সিস্টেম না। মানে ওটা যদি খুলে তো রাস্তা পাইলো, ওবাই দিয়ে আইব, ওখান লগে পানি আইব, পানির টেম্পারেচার হইব 103 ডিগ্রি সেলসিয়াস, যত সমস্যা নাই। 103 ডিগ্রি মানে অনেক গরম পানি। তো ওটার নাম হইলো প্রেসার ক্যাপ। প্রেসার ক্যাপের কাজ হইলো পানিটারে আটকায় রাখা, যে এই পানিটা যেন কোনো অবস্থায় লিক না করে। ওবাদি যদি পানি লিক করে, তার আপনি যত ভিতরে পানি দিন না কেন, এটা তো আর ঠিক তো না, বার হয়ে যাবে। ওটার নাম কিটা? Pressure cap. Cooling fan, কত একটা ফ্যান আছে জানি, একটা ফ্যান দেখা জানি করছে নি? ও ফ্যান, ও ফ্যানের কাম হইলো কিছু গাড়িত ফ্যান থাকে অটো আর কিছু থাকে ডাইরেক্ট। কিছু গাড়ি যদি ইঞ্জিন সুইচ দেওয়ার পরে ফ্যান চলে, আমি ইঞ্জিন সুইচ দিই দেখুন যেন আপনারা চলেনি, চলছে নি ফ্যান? ফ্যান চলছে? ও বন্ধ করলে ও হইলে গিয়া ফ্যান ডাইরেক্ট করা। আমরা তো ট্রেনিং দেই গাড়ি দিয়া, ট্রেনিং দিলে ফ্যান যদি ডাইরেক্ট না করে না গিয়ে তাহলে ইঞ্জিন ঠান্ডা একেবারে হইতো না। আর যেগুলা বালা বালা গাড়ি থাকবো, পার্সোনাল ইউজের গাড়ি, এগুলা ফ্যান অটো থাকে। যদি ডাইরেক্ট চলে তাহলে যে ফ্যানে যাইতে আছে এক বছর, এগুলো 3 মাসে শেষ, বুঝছেন নি? খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবো, কারণ ফ্যান অটো থাকে। যদি আমরা এমনি স্টার্ট দিই সময় দেখি ফ্যান চলে না, কোনো সমস্যা নেই। কিন্তু ওই যে আপনারা হিট মিটার দেখাইছিলাম গাড়িতে, মনে আছে নাকি? ও অর্ধেক ওঠার পরে ও লগে লগে ও ফ্যান ওকে চলবো, চলিয়া তার যত সময় ওই যে এসির কম্প্রেসার যখন যেন চলে, এসি চলে, এসি ফ্রিজ কিন্তু সবসময় চলে নি, কম্প্রেসার এগো পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হইলে হে বন্ধ হয়ে যায়। আবার যে সময় নর্মাল ওভার হে ঠান্ডা হয়, ও ধরনের ফ্যানও গলা চলবো। যে সময় ইঞ্জিন গরম হইব হে চলবো, ইঞ্জিন সময় ঠান্ডা হইব হে তার আবার বন্ধ হয়ে যাবো অটোমেটিকলি। তো হুইস পাইপর কুলিং ফ্যানের কাজ হইলো ইঞ্জিন রে বাতাস দেওয়া। কেনে দেখ কিতা লাগে দে, ডাইরেক্ট কেনে অটো কেনে, এটা বুঝছেন? মনে থাকতো না আপনারা, ওটা লাগবে ফুটেজ খামো লাগবো। Cooling fan, cooling fan motor, ও মাঝে ও ফ্যানটা যেটা আছে এটা তো ঘুরাইবা লাগে নিশ্চয়ই কোনো না কোনো মোটর আছে, এটা তো এমনি তো আর করতো না। ও কুলিং ফ্যান মোটরও যদি কোনো সময় প্রবলেম হয়ে যায়, মানে ফ্যান চলে না, তো মোটরটা কি যে কানেকশন গুলা গেছে, ওই যে কানেকশন আছে না, কানেকশনটা গেল ওইগুলো একটু লাড়াচাড়া দিয়া দেখবো, যদি চলে তো চললো, আর যদি না চলে বেশি লাড়ালাড়ির দরকার নাই, ইঞ্জিনিয়াররা দেখানি পালা। কেন ইলেকট্রিক যত দামি দামি গাড়ি হইব, ইলেকট্রিকের ফাংশনটা বেশি ক্রিটিক্যাল থাকবো। আমরা যদি বেশি লাড়ালাড়ি যে একটা লাড়ানি আর তিনটা নাটাইলাম, ওটা লাগি জানলাম যে ওটা অন্য আছে, যদি হয়তো হইলো, না হইলো তো ইঞ্জিনিয়ার। হুইস পাইপ, ও একটা হুইস পাইপ, ও আর একটা হুইস পাইপ, এটা দিয়ে হইলো রেডিয়েটর থেকে পানি ইঞ্জিনও যায়, আর ওটা দিয়ে হইলো ইঞ্জিন থেকে রেডিয়েটর পানি আয়, পানিওয়ালা সার্কুলেশন করতে থাকে, বুঝছেন? পানিওয়ালা ঘুরতে থাকে। ওই যে ইঞ্জিন পুরোটা দেখা, ওগুলো ওলা বাইরের অংশে দিয়া পানি আর ইঞ্জিন অয়েল ওলা ঘুরতে থাকে, খুব সার্কুলেশন হয়। এটা নর্মাল ঠান্ডা পানি স্টার্ট দিয়া মনে করেন আপনার 2 মিনিটের, 2 থেকে 3 মিনিটের ভিতরে পানির টেম্পারেচার যে ওই জায়গায় আপনার 102-3 ডিগ্রি সেলসিয়াস। অন বুঝুক কি পরিমাণে হিট হয়। ও পানি দিয়ে জায়গা থাকতো তো বাস্ট মারিল না, আর যদি চক্কর দেয় ওখানে তো আর বাস্ট মারে না। ও হে পানির কাম হইলো চক্কর দেয়। যে সময় আপনার পানিটা 100 ডিগ্রি 95-96 ডিগ্রি যায়, যাওয়ার পরে ও ওনার মাঝে দিচ্ছে একটা, ও যে পাইপটা লাগাইলাম নি যেন ওনার মাঝে একটা থার্মোস্টার লাগাইল, বুঝছেন নি? থার্মোস্টার জিনিসটা হইলো বাসার ট্যাঙ্কির পানির মাঝে চেক বাল্ব লাগায় দেখছেন নি? পানি পর্যাপ্ত পরিমাণ ভরে গেলে মোটর অটোমেটিক অফ হয়ে যায়। আবার যে সময় পানি এটা নিচে নামি যায় তখন আবার মোটর অটোমেটিক চলে। তো চেক বাল্বটা হইলে ওলা, যে সময় 95-96 ডিগ্রি ক্রস করে, ক্রস করার পরেও চেক বাল্বে ছাড়িয়া দে পানি রেডিয়েটর আওয়ার লাগে, আর নাইলে এর আগ পর্যন্ত পানিটা শুধু ইঞ্জিনের ভিতরেই চক্কর দেয়। থার্মোস্টারের কাজ কিতা?
তো পানি যে সময় 95 হইব বা 100 হইব, ওই সময় তো অফ হয়ে যাইব,
অটো হে চালু হইব, হে আওয়ার লাগি দিব আর কি, রাস্তা পানি দিব, পানিরে আওয়ার লাগি রাস্তা দিব।
চালু হইব আর
এর আগ পর্যন্ত হে ব্লক করিয়া রাখি দিব যে পানি আইতে পারত না, ইঞ্জিনের ভিতরে থাকবো।
ইঞ্জিনের ভিতরে
আর যে সময় 100 ডিগ্রি ক্লোজ হয়, মানে প্রথমে কিতা হয়, 95 থেকে সামান্য গেলে সামান্য একটু রাস্তা দেয়, সুরা পানি আয়। যে সময় 100 ডিগ্রি ক্রস করে তখন পুরা পানি রাস্তা পুরাপুরি চক্কর দেয়, যেন ইঞ্জিন ঠান্ডা থাকে। ওটা হইলো থার্মোস্টার, থার্মোস্টারের কাজ। ওয়াটার পাম্প, ওয়াটার পাম্প হইলো মনে করো পানি গোনা আছে রেডিয়েটরের মাঝে আছে, রেডিয়েটরের মাঝে পানি আছে, এই পানি যাইতো কিলা, ধরো আমরা পানি বাসার ট্যাঙ্কি রিজার্ভ ট্যাঙ্কিত পানি আছে, এই পানিটা গিয়ে ছাদের উপরে উঠতো গিলা, ছাদর ও যে ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির পানি উঠতে হলে কিলা উঠতে হইব?
মোটরে
মোটরের সাহায্যে উঠতে হইব। ও তো রেডিয়েটর, রেডিয়েটরটা কি ওই যাও দেখি, ও যে একবারে নিচে ও কলমটা যেন সোজা গেছে, আমি যেন ধরতে পারতাম না, ও সোজা যেটা গেছে ওটা ইঞ্জিন সুইচ দিলে ওটা ঘুরে, ও ওটা বেল্টের নিচেরটা, ও ওটার ভিতরে অন্য মাঝে আছে ওয়াটার পাম্প।
বেল্টর নিচটা
ও পাম্পে কিতা করে যে সময় আমরা স্টার্ট দেই, স্টার্ট দিলে পাম্পে টানিয়া পানি লিয়া যায়, টানিয়ে নিয়ে ও হে ঘুরাইতে থাকে। ওটা হলো ওয়াটার পাম্পের খাম। Extension tank last extension, ওই যে পানির ইয়র লাইনটা গেছে, ও যাবে না, কোনো মাঝে এক্সট্রা পানি থাকে, এক্সট্রা পানি দেওয়া হয়। হ্যাঁ, এক্সট্রা পানি দিলে যদি কোনো সময় মানে পানি হইব কিতা, যে সময় আপনার 103 ডিগ্রি সেলসিয়াস ক্রস করে, ক্রস করার পরে ও প্রেসার ক্যাপের নিচে ওলা প্রেসার ক্যাপটা ওলা আটি যায়, আটিয়া ওনার মাঝে রাস্তা খালি করিয়া দে, ও বাদি পানিয়া ওটার মাঝে যায়, আবার হন থেকে ঠান্ডা গেলে পানি যায়। ওয়াটার ট্যাঙ্কের মাঝে ও যে খানাটা, এই খানাটা হইলে গিয়া অন্তাকি তো 103 ডিগ্রি আইলো, 103 ডিগ্রি পানি আইলো। এখন 103 ডিগ্রি পানি কিতা গরম না ঠান্ডা? মোটামুটি না বালা গরম? বহুত বালা গরম। এই গরম পানি তো আইলো ওগুর মাঝে আইলে ও খানা ওটা দিছে যেন পানির যে বাষ্প আছে, বাষ্পটা যদি না বাষ্প বার হয় না, পানি গরম হলে উতরাইলে বাষ্প বার হয় না, ও বাষ্প যদি বার হয়ে যায় কিন্তু পানি সহজে ঠান্ডা হইব।
গ্যাস
ও খানা ওগো দিছে যেন ও বাষ্পটা বার হয়ে যাওয়ার লাগে। মানে যারা বুঝদার অনেক বুঝে, এরা সকলতা তুইয়া জিকাইব ও খানা ওগো দিল তে খেনে দিল।
বুঝছেন নি? এ তো সব তো জানে বুঝে, এ হইলো কি একবারে কমন প্রশ্ন। মানে আপনি যদি ইকো কেউরে না কইতে পারেন, কইব ও একটা জিনিস কইতে পারলাই না সাধারণ, আর বাকিটা কিতা করতায়, সব তো শেষ। তাহলে এই খানা খানে দিছে
দেখি যে ঘুরাইব বাষ্পটা বার হইব।
যে পানিটা আইব, যে পানিটা আইব ও পানিটা বাষ্পটা বার হয়ে যাওয়ার লাগি ও খানা ওগো দিছে। আর এখন তোরা জিগাইলাই রেডিয়েটর কোনটা? আচ্ছা, কুলিং ওয়াটার কোনানো দেওয়া হয়? আচ্ছা, প্রেসার ক্যাপ কোনটা? আচ্ছা, আর কুলিং ফ্যান কোনানো?
তো
কুলিং ফ্যানের মোটর কোনানো? ও ফ্যানের মাঝখানে দেখুন লাগাইল, অত সকাল বললে হইতো না। আচ্ছা, থার্মোস্টার কোনানো লাগাইল থাকে? ও আচ্ছা, থার্মোস্টারের কাজ কিটা আপনার ওকে?
থার্মোস্টার আপনার যে সময় আর কি পানি বেশি গরম হয়ে যাব, ওই সময় আপনার খুলিয়া লইব, তো আর কি পানি আইব আর কি ইঞ্জিন থেকে বার হইব।
আচ্ছা, চেক বাল্বের মতো কাজ করা, ভেরি গুড। আর ওয়াটার পাম্পের কাম কিটা হুজুর? ওয়াটার পাম্প তো ওনার নিচে আছে, তো কাম কিটা একটু আগে কইছি কিন্তু। ঠিক আছে, রেখে দরকার ওখানে।